আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এরকম মুন্সিগঞ্জ জেলায় আসছি। তো মুন্সিগঞ্জ জেলা আসার পরে এরকম আমরা কিছু দিনমজুর ভাইদেরকে দেখতেছি। এই দিনমজুর ভাইরা বলতেছে, অনেকে বলছে যে এরকম এই এলাকায় নাকি অনেক ক্ষতিগ্রস্ত, এরকম তাদের ফসল ঠিকমতো হয় নাই, আর তারা যে ফসল করছিল ওই ফসলে ফসলে বেশি সুবিধা করতে পারেনি। এই জন্য আমরা দেখতেছি এক ভাই কাজ করতেছে ক্ষেতের মধ্যে, তো তার কাছে আসলাম এবং তার কাছে কিছু জিজ্ঞাসা করব এবং জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম চিত্তরঞ্জন মণ্ডল।
আচ্ছা, চিত্তরঞ্জন মণ্ডল। আপনার এই যে এইখানে যে কাজ করতেছেন এই এলাকার নাম কি?
এই এলাকার নাম চাঠাতিপাড়া। যে আর আমার যে জমিটা, এই যে জমিটার নাম হচ্ছে জিনেশার গ্রাম।
হুম, এটা এইখানে যেখানে কাজ করতেছেন এটা হলো জিনাইশা, আর আপনার বাড়ি হলো চাটারিপাড়া।
হ্যাঁ, চাঠাতি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার তিন ছেলে আর মা আছে।
হুম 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 আচ্ছা, তে ছেলেরা কি করে?
ছেলেরা দুই ছেলে লেখাপড়া করে, আর ছেলে ছোট বাচ্চা।
হুম, ও আচ্ছা, কেউ এখন উপযুক্ত না কাজ করার মতো।
না,
তো আপনি এই যে খেতে খামারে কাজ করেন, এই খেতে খামারে কাজ করে এই যে ফসল ফলান, যে ফসল যে ফলান, এই ফসলে এবার আপনার কীরকম লাভ হয়েছে?
এবারকার আমি আলু লাগাইছি পনেরো ঘন্টার মতন।
হুম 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 হুম
এবারকার মনে করেন আলুতে কোনো দাম পাই নাই।
হুম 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 হুম
হ্যাঁ, দাম নাই। সাড়ে তিনশো টাকা মন বলে পাইকারে।
হুম হুম হুম
এখন তো বিক্রি করি নাই, আলু সব পচে যাইতাছে, কোনো পাইকার পত্র নাই।
আচ্ছা আচ্ছা, ও মানে কেনার মানুষ নাই।
না না,
হ্যাঁ, আচ্ছা, তাতে এতে কি মনে করেন আপনাদের কি রকম লস হবে?
লস হবে মনে করেন আমার এবারকার তিন লক্ষ টাকা নাই, সিধা কথা।
তিন তিন লক্ষ টাকাই লস
হ্যাঁ, তিন তিন লক্ষ টাকা আমার খরচ গেছে।
খরচ গেছে এই ফসল ফলানোর জন্য, এই যে যে আলু বুনছিলেন এই আলু বোনার জন্য তিন লক্ষ টাকা খরচ গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তিন লক্ষ টাকা যে খরচ করলেন, এখান থেকে পাইছেন কত টাকা?
পাইনি, ওই যে আলু তো বিক্রি করতে পারি নাই, আলু তো কোনো দামই নাই।
আচ্ছা, মানে কোনো আলু বিক্রি করতে পারেন নাই, না কিছুই বিক্রি করেন নাই, সব উঠায় নিয়ে ঘরে রাখছেন।
না, কিছু বিক্রি করতে পারিনি, আর ঘরে রাখছি।
এখন ওই যে ঘরে যে আলু আছে, এই যে তিন সাড়ে তিনশো টাকা মন বললেন, তো এই সাড়ে তিনশো টাকা মনে যদি আলু বিক্রি করেন তাইলে কত টাকা আসবে আপনার ঘরে যা আছে?
হ্যাঁ হ্যাঁ। এ মনে করেন আসতে পারে এক আধ লাখ টাকা আসতে পারে।
লাখখানেক টাকা আসবো।
হ্যাঁ হ্যাঁ
তো তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। হ্যাঁ, এই যে এই রৌদ্রের মধ্যে এত পরিশ্রম করে এত কষ্ট করে এই যে এত ফসল ফলান, এই ফসল যদি এই এরকম লস হয় তাইলে আপনাদের কি অনেক তো খারাপ লাগে, দুঃখ লাগার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ খারাপ তো লাগবেই। দেখেন না, সারাদিন রোদের মধ্যে কাজ করি, আর কি করার আছে গৃহস্থী, আর এছাড়া কি কোনো তো কাজকর্ম নাই।
হুম, আচ্ছা, হুম হুম হুম।
আসলে এবার আলুর দামটা আসলে কি আমরা তো চাই সব জিনিসের দামই যাতে কম হয়, আর আমরাও যাতে খাইতে সুবিধা হয়, আমরাও কমে কিনা খাইতে চাই, এটা তো আমরাও চাই। কিন্তু আসলে গৃহস্থ তো বাঁচতেইব, তাদেরও তো যেই যেই এই পয়সাটা তারা অন্ততপক্ষে খেতে খামারে ওই লোকজন খাটায় খসর খরচ করে, ওই খরচের পয়সাটা তো অন্ততপক্ষে তাদের আসতে হইব। কিন্তু
অবশ্যই এটা তো মনে করেন কোনো এবারকার যে গেছে বছর মনে করেন যাই দুইটা পয়সা পাইছিলাম, এবারকার মনে করেন যা ওই লাভ দিয়া মনে করেন এই যে আবার ফিরা গৃহস্থী করছি, তারপরও এবারকার মনে করেন কোনো দামই নেই গেল, মানে কিছুই বুঝতেছি না।
হুম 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 এতে তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন।
হ্যাঁ,
ক্ষতিগ্রস্ত কি আপনি একাই হয়েছেন না সবাই হয়েছে?
এমন কোনো ব্যক্তি নাই যে যে আলু গৃহস্থী করছে এবারকার যে মাইর না খাইছে, তা এবারকার মতন আমার মনে হয় দশ বছর এরকম হয় নাই।
হুম আচ্ছা, মানে দশ বছরে এত এইরকম লস হয়নি কারো?
না না না, এবারকার মতন।
হুম আচ্ছা আচ্ছা, তে আমরা আপনার এরকম কিছু টাকা দিব, দেখেন এইখানে কত আছে, ওইটা রাখেন, ওটা রাখেন, ওগুলো রাখেন, দেখেন এইখানে টাকাটাকে টান দেন, কত কয়টা আছে আগে গোনেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ। উনপঞ্চাশটা হইতেছে।
উনপঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, উনপঞ্চাশ, এই কত হইল?
হ্যাঁ, পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা রাখেন, তাহলে দশ হাজার।
হ্যাঁ
হুম, কত?
হ্যাঁ, দশ হাজার
দশ হাজার না? দশ হাজার টাকা। আচ্ছা, এই যে মনে করেন এই টাকা আপনার কাছে এখন আপনি কীরকম রাখতেন? টাকা যার কাছে যায় টাকার মালিক কে হয়? সে হয়। তো এখন এই যে টাকা আপনার কাছে, আপনার কীরকম লাগতেছে?
টাকা তো লাগতাছে, তো আপনি আমার টাকাটা দিবেন, আমার তো অনেক মন খুশি লাগতাছে।
হুম, খুশি লাগতেছে।
হ্যাঁ
আসলে টাকা পাইলে তো সবাই খুশি হয়ে যায়, টাকা পাইলে সবারই আনন্দ লাগে, আর টাকা পাইলে সবারই ভালো লাগে, মনেও মনেও আনন্দ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আসলে আমরা এরকমভাবে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। তো এরকমভাবে সবাইকে চাই যাতে আমরা এরকম খুশি রাখতে পারি। তো সবাইরে তো আর খুশি রাখতে পারি না, সবাইরে তো সবার খুশি রাখা সম্ভব না, তবে যাকে যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি খুশি রাখার জন্য বা খুশি করার জন্য। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন ও আমাদেরকে দেখবেন, যাতে আমরা এরকম মানুষকে সহযোগিতা করতে পারি, মানুষের পাশে দাঁড়াইতে পারি। আসলে আমরা আমরাও ওইরকম মানুষকে ভাবে দিতে পারি না, কারণ আমাদেরকেও সবাইকে সবার দিকে দেখতে হয়। যদি একজনকে হইতো তাইলে আমরা অনেক দিতে পারতাম, কিন্তু সবার কাছে যেহেতু যাইতে হয়, সবাইরা আমরা কিছু কিছু দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আর <clears throat> সবচেয়ে বড় কথা হইল আপনারা এই চ্যানেলটা এইগুলা দেখবেন, দেখার পরে যদি আপনারা এরকমভাবে এই দেখেন, দেখা যদি সাবস্ক্রাইব করেন আর ফলো দেন, তাইলে আমাদের এই কাজগুলো সার্থক হবে। আপনারা ইনশাল্লাহ এই অনুষ্ঠানগুলি দেখবেন, অন্য অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।